তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের হাতে এখনো চার দিন সময় আছে। এই চার দিন যদি এই বিষয়গুলো একটু ভালোভাবে পড়ো তাহলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে তোমাদের চান্স হয়ে যাবে। এখানে দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে তোমাদের চারটা জায়গা থেকে প্রশ্ন আসবে, মোট পাঁচটা জায়গা থেকে প্রশ্ন আসবে। একটা হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান আর হচ্ছে সাধারণ গণিত। এর সাথে থাকবে তোমার হচ্ছে গাণিতিক বুদ্ধিমত্তা থাকতে পারে, বা তোমার হচ্ছে আইকিউ যেগুলো সেগুলো থাকতে পারে, কয়েকটা থাকবে। তো এখানে তোমার হচ্ছে বিভিন্ন যে শিফট ভিত্তিক পরীক্ষা হবে, প্রত্যেকটা শিফটে তোমার সে আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে। আর তোমাদের জন্য যেই প্রশ্নগুলো প্রত্যেকটা শিফটে কমন, মানে আসবেই, মাস্ট আসবেই, সেই প্রশ্নগুলোই আমি মানে সেই টপিকগুলোই আমি এখানে দিয়েছি। এই টপিকগুলো ধরে ধরে যদি শেষ করো তাহলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে তুমি ভালো করতে পারবে। আর একটা বিষয় হচ্ছে এই টপিকগুলো বেশিরভাগ তোমার কিন্তু পড়াই আছে, বেশিরভাগ তোমার পড়াই আছে, জাস্ট এখন রিভাইজ দিবা। আর বিশেষ করে যে সাধারণ গণিতের মধ্যে এই বিষয়গুলো তুমি একটু ধারণা নিবা এখন, মানে একটু মানে সাধারণ গণিতটা একটু মানে প্র্যাকটিস করবা। তো এইগুলো তোমার পড়াই আছে, তারপরও এগুলো খুবই ইম্পর্টেন্ট তোমাদের, এইগুলো থেকে প্রশ্ন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসবেই। প্রথমে দেখো বাংলার জন্য গদ্য, পদ্য, সহপাঠ, এখান থেকে তোমার তিন চারটা প্রশ্ন থাকবে তোমার হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিটে। আর এর সাথে রয়েছে সাহিত্যকর্ম ও লেখক পরিচিতি। এটা তোমার ওই গদ্য পদ্যেরই অংশ, যে তোমার হচ্ছে যে কবিদের বিভিন্ন ধরনের সাহিত্যকর্ম, যে বিভিন্ন ধরনের প্রবন্ধ, উপন্যাস, গল্পগ্রন্থ, ছোট গল্প রচনা যেগুলো আছে, মানে কবিদের যেগুলো আছে সেগুলো তোমার ওই গদ্য পদ্যের মধ্যে যে কবিদের যেগুলো আছে ওইগুলো তুমি পড়বা। এর সাথে তোমার হচ্ছে লেখক পরিচিতিটা পড়বা। এই হচ্ছে তোমার যে বাংলা এইচএসসি বোর্ড বইয়ের গদ্য পদ্য সহপাঠ, এর সাথে সাহিত্যকর্ম, লেখক পরিচিতি। তারপরে দেখো ধ্বনি ও বর্ণ, তারপরে দেখো ধ্বনি ও বর্ণ, তারপরে রয়েছে সন্ধি, তারপরে হচ্ছে বানান শুদ্ধি, ধ্বনি পরিবর্তন, পুরুষ ও স্ত্রীবাচক শব্দ, কারক ও বিভক্তি, মধ্য ও প্রাচীন যুগ থেকে একটা প্রশ্ন থাকবে, সমাস, তারপরে পদ প্রকরণ আর বাক্য প্রকরণ, উপসর্গ আর যুক্তবর্ণ। দেখো বেশিরভাগ টপিকই কিন্তু তোমার এখানে পড়াই আছে, বেশিরভাগ টপিকই পড়াই আছে। সন্ধি তুমি পড়েছো, তারপরে ধ্বনি পরিবর্তন তুমি পড়া আছে, ধ্বনি পরিবর্তন পড়তেও বেশি টাইম লাগবে না। তারপরে তোমার হচ্ছে পদ প্রকরণ তোমার পড়া আছে, উপসর্গ পড়া আছে, যুক্ত বর্ণ, কয়েকটা কঠিন কঠিন যুক্ত বর্ণ আছে, ওইগুলো পড়লেই হয়ে যায়। এরপর আছে বিরোচন, কিছু অংশ আছে, সমার্থক শব্দ, বাক্য সংকোচন, বাগধারা আর পারিভাষিক, এখান থেকে তোমার প্রশ্ন থাকবে। মোটামুটি বাংলার জন্য এইগুলো তুমি একটু মাত্র এখন জাস্ট বিগত বছরের প্রশ্নগুলো প্র্যাকটিস করবা, তোমার পড়াই আছে, প্র্যাকটিস করবা। এর পাশাপাশি ইংরেজিতে চলে আসি। ইংরেজিতে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বি ইউনিটে যে প্রশ্ন হয় সি ইউনিটের মতো অতটা কঠিন হয় না। সি ইউনিটে মারাত্মক কঠিন প্রশ্ন হয়, ইংরেজিতে বি ইউনিটে অতটা কঠিন হয় না, বেশিরভাগই গ্রামার থেকেই তোমার মোটামুটি প্রশ্ন আসে। দেখো কম্প্রিহেনশন বি ইউনিটে এবং সি ইউনিটে দুইটাই থাকবে। কম্প্রিহেনশনে তোমার আট মার্কের প্রশ্ন থাকবে, তোমার একটা প্যাসেজ দিবে, সেই প্যাসেজ অনুযায়ী তোমার আটটা কোশ্চিন দেওয়া হবে, সেই আটটা কোশ্চিন তোমার ওই প্যাসেজটা বুঝতে হবে, বুঝে তোমার তোমার অ্যান্সার করতে হবে। সেখানে বেশিরভাগই ভোকাবুলারি বেসড তোমার প্রশ্ন থাকবে। এর পাশাপাশি ভয়েস থেকে একটা প্রশ্ন থাকবে, ন্যারেশন থেকে একটা প্রশ্ন থাকবে, পড়াই আছে এইগুলো, তোমার প্র্যাকটিস করবা জাস্ট বিগত বছরের প্রশ্নগুলো। এরপরে কন্ডিশনাল সেন্টেন্স থেকে একটা প্রশ্ন থাকবে, কারেকশন থেকে একটা থাকবে, আর্টিকেল থেকে একটা থাকবে, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স থেকে একটা থাকবে, রাইট ফর্ম অফ ভার্ব থেকে একটা থাকবে, ক্লজ এন্ড ফ্রেজ থেকে একটা থাকবে, অ্যানালজি থেকে মাস্ট একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট থাকবেই অ্যানালজি থেকে। তারপরে মিসসেলেনিয়াস থেকে একটা প্রশ্ন থাকবে, প্রিপোজিশন থেকে একটা থাকবে, যেগুলো হচ্ছে memorizing part, preposition, spelling, vocabulary, idiom and phrase, এগুলো থেকে প্রশ্ন থাকবে। এখন তোমার এগুলো পড়াই আছে, তুমি জাস্ট প্র্যাকটিস করবা। এর সাথে আরেকটা জিনিস প্র্যাকটিস করবা, সেটা হচ্ছে parts of speech. Parts of স্পিচটা একটু তুমি প্র্যাকটিস করবা, এর সাথে পার্টস অফ স্পিচটা তুমি একটু প্র্যাকটিস করবা। এর পাশাপাশি তোমার হচ্ছে পার্টস অফ স্পিচের মধ্যে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব এগুলো একটু প্র্যাকটিস করবা। এরপর সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানের মধ্যে সব টপিকই পড়া আছে। দেখো প্রাচীন বাংলার ইতিহাস তোমার পড়া আছে, মুঘল শাসন ও ইংরেজ শাসন, পাকিস্তান আমল, এগুলো তুমি পড়েছো, এতদিন ধরে পড়তেছো। বাংলাদেশ পরিস্থিতি, বাংলাদেশ পরিস্থিতির মধ্যে যেমন তোমার সীমান্তবর্তী দৈর্ঘ্য, সীমান্তবর্তী জেলা, তোমার কত তোমার হচ্ছে যে তোমার যে কতটুকু দৈর্ঘ্য ভারতের সাথে আছে, কতটুকু দৈর্ঘ্য মিয়ানমারের সাথে আছে, এই টপিক গুলোই মোটামুটি। সেভেন সিস্টার্স এর কয়টি রাজ্য বাংলাদেশের সাথে আছে, এইগুলোই তোমার মোটামুটি। তারপরে সংবিধান ও আইন, বাংলাদেশের অর্থনীতি, বিখ্যাত ব্যক্তি ও উক্তি পড়েছো, বিখ্যাত ব্যক্তি আর উক্তি, জাতিসংঘ তো পড়েছো, আন্তর্জাতিক সংস্থাও তুমি পড়েছো। এই এইগুলো কিন্তু এই সব টপিক সাধারণ জ্ঞানে এই সব টপিক তোমার সি ইউনিটের জন্য কাজে দেবে, তোমরা যারা একই সাথে B unit এবং সি ইউনিটে পরীক্ষা দেবে। এর পাশাপাশি দেখো পদক ও পুরস্কার, ভাস্কর্য ও চিত্রকর্ম, নদ নদী ও তোমার হচ্ছে উপজাতি, বাংলাদেশের অর্থনীতি, তারপরে তথ্য প্রযুক্তি, বাংলাদেশ উন্নয়ন প্রকল্প, চলচ্চিত্র নির্বাচন, বাংলাদেশ সরকার ব্যবস্থা, এর সাম্প্রতিক থেকে একটা দুইটা প্রশ্ন থাকতে পারে। এর সাথে আরেকটা তোমার আমি দিতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে কি সভ্যতা, সভ্যতা। এই যে এই টপিক গুলো তুমি একটু পড়বা সাধারণ জ্ঞানের জন্য। এরপরে আছে তোমার হচ্ছে সাধারণ গণিত। সাধারণ গণিতের জন্য যেই টপিক থেকে প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট আসবেই সেগুলো হচ্ছে তোমার বীজগণিত। বীজগণিত তোমার খুব বেশি পড়া লাগবে না, সহজ সহজ সূত্র দিয়ে যে সহজ সহজ সূত্র আছে সেগুলো দিয়ে তোমার ম্যাথ করা লাগবে, খুব বেশি পড়া লাগবে না, বেসিক গুলো শুধুমাত্র ধারণা নিয়ে যাবা। মুনাফা, বাস্তব সংখ্যা, সূচক ও লগারিদম, শতকরার মধ্যে লাভ ক্ষতি রয়েছে, অনুপাত, পরিমিতি, ধারা, তারপরে ত্রিকোণমিতি, দূরত্ব ও উচ্চতা, সম্ভাবনা, জ্যামিতি, আর হচ্ছে লসাগু গসাগু। এই তো মোটামুটি তোমার সাধারণ গণিত। তার মানে এই যে এই টপিক গুলো তুমি এই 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 যে এই টপিক গুলো তোমার পড়াই আছে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান তোমার পড়াই আছে, তুমি যে সাধারণ গণিতটা একটু ভালোভাবে তুমি প্র্যাকটিস করে যাবা। তো মোটামুটি তোমার এইগুলো তুমি এখন ভালো করে পড়ো, যেহেতু তোমাদের সামনে আর চার দিন সময় আছে, এই টপিক গুলো তুমি এইগুলো তুমি শুধুমাত্র রিভাইজ দাও আর এই সাধারণ গণিত গুলো প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তোমার ভালো বি ইউনিটে তোমার চান্স হয়ে যাবে। দেখা হবে ভাইয়া পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।